নিবেদিতা নার্সিংহোমে ভুল চিকিৎসায় গৃহবধূর ম*র্মান্তিক মৃত্যু, ক্রোধে পরিবার ও স্থানীয়রা। ভুল চিকিৎসার অভিযোগে এক গৃহবধূর মৃত্যুকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে মুর্শিদাবাদের বহরমপুরে। মৃতের পরিবার সরাসরি দায়ী করছেন চিকিৎসককে। অভিযোগের দিন নিবেদিতা নার্সিংহোমের ডাক্তার কৌস্তভ ঘোষের বিরুদ্ধে ছাব্বিশ বছরের ফরিদা বিবি গলব্লাডারের স্টোন অপারেশনের পর শুরু হয় বিভীষিকা। অপারেশনের পর হালকা ব্যথার অভিযোগকে তুচ্ছ বলে এড়িয়ে যান চিকিৎসক, এমনই অভিযোগ পরিবারের। ব্যথা বেড়ে গেলে হোয়াটসঅ্যাপে প্রেসক্রিপশন পাঠানো হয়, কিন্তু পরিস্থিতি দ্রুত গুরুতর হয়ে ওঠে। শেষ পর্যন্ত ফরিদা বিবিকে ভর্তি করতে হয় অন্য এক নার্সিংহোমে, যেখানে ধরা পড়ে অস্ত্রোপচারের সময় পেটের নালী ক্ষতিগ্রস্ত হয়েছিল। একাধিক অস্ত্রোপচারের পর বাঁচানো যায়নি ফরিদাকে। চোদ্দই অক্টোবর ভোরে মৃত্যু হয় ফরিদা বিবি। তার অকাল মৃত্যুতে ভেঙে পড়েছে পরিবার। তিনটি ছোট সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত হয়ে পড়ে স্বামী নাসির উদ্দিন। তিনি ইতিমধ্যেই মুর্শিদাবাদ জেলা স্বাস্থ্য দপ্তরের কাছে লিখিত অভিযোগ জমা দিয়েছেন এবং পূর্ণাঙ্গ তদন্তের দাবি তুলেছে।
কে হন?
আমি যে আপনার যে অপারেশনটা হয়েছিল সেই অপারেশনটা নিবেদিতাতে হয়েছিল। তো ডক্টর প্রস্তাব ঘোষ করেছিল। সেই অপারেশনটা পরে যখন তখন যাই হোক আমাদের একটু সন্দেহ হচ্ছিল। তো সন্দেহ হওয়ার কারণ অপারেশনটা করেছিলাম, যেহেতু মনের একটা সন্দেহ ছিল যে ডাক্তার ভালো লাগে না কি কিছু এসবভাবে সন্দেহ করার পরও যা হোক ভালো লাগলো আবার, যেহেতু নিজের লোকে ডাক্তারটা দেখিয়েছে সেই জন্য আবার ডাক্তারের কাছে গেলাম, অপারেশন করলাম। করার পরে ও যে দুটো নল ভরেছিল পাইপে, একটা গল ব্লাডারে রক্ত ড্রেন করার জন্য আর একটা আপনার পিত্ত নালিতে পিত্ত নালি ড্রেন করার জন্য, যে সেই এই মোটামুটি আপনার চব্বিশ ঘন্টার মধ্যে ছুটি দিয়ে দেয় সেই এতে থেকে নার্সিংহোম থেকে। নার্সিংহোমকে ছুটি দেওয়ার পরে সে ডক্টর বলে যে এই পিত্ত নালির যে পাইপটা আছে সেটা টাঙিয়ে রাখতে, তো সেইভাবেই রাখা হয়। তার হ্যাঁ, সে সম্পূর্ণ ভুল পরামর্শ দিয়ে সেই পরামর্শটা আমাদের ঠিক লাগেনি, যেটা ভুল লাগছে।
সম্পূর্ণ ভুল পরামর্শ দিয়েছে ডাক্তারে।
তার সত্ত্বেও আমি মধ্যে মধ্যে পাইপটা নিচে করে দিই। নিচে করা দেওয়ার সময় আমার স্ত্রী ফরিদাবি বলে যে এটা নিচে করিও না, ডাক্তারে খারাপ খারাপ কাজ করবে। আমি বলছিলাম যে এটা
হ্যাঁ, ডাক্তার ভালোর জন্য বলেছে, এটা পরিবেশ সূত্রে জানা গেছে। হ্যাঁ, ডাক্তার
যে উপরে রাখলে হয়তো ভালো হবে, তো সেই জন্য আবার একবার নামাই আমি, আবার উঠতে দিতে বলে আমি উঠতে দিই। তো মোটামুটি আপনার ওই ছুটি দেওয়ার তিন থেকে চার দিন পর ওটাকে একটা পাইপ খোলার জন্য, এই রক্ত ড্রেনের পাইপটা, রক্ত ড্রেনের পাইপ যেদিন খোলে সেদিন ওই পিত্ত নালির যে পাইপটা ছিল সেই পাইপটা লক করে দেয়। লক করে যখন দেয় তখন আমরা বললাম যে পাইপে যে লক করে দিলেন, তো লক করে কী লাভ হলো, তা খুলে দিতে পারতেন। তো পাইপটা খোলা আর লক করা একই জিনিস, তো খুললে বেশি ভালো হতো যেহেতু লক করেছে। তো ওই লক তারপরে হ্যাঁ এটাই এটাই নিয়ম। এটা কিছুদিন পর আট তারিখ কি সাত তারিখ
ডাক্তার যে ভুল করেছে সেটা ও মেনে নেয়নি যে না আমি ভুল করেছি।
না, ও এখনো মানেনি যে আমি এটা ভুল করেছি। ও বারবার বলছে যে এরকমই পদ্ধতিতে অপারেশন হয়, মানে যে পায়ে নলগুলো ভিড়া হয় সেগুলো উপরে টাঙিয়ে রাখতে হয়, তারপরে যে পাইপ একটা বার করার পরে লক করে রাখতে হয়, এই জিনিসটাই বলছে। তো আপনার
দ্বিতীয় পাইপ যখন বের করে তখন একটা নাভি কেটে গেছে, পরিবেশ সূত্র জানা যায়।
পাইপটা বের করে, তখন দ্বিতীয় পাইপটা মানে পিত্তর যে পাইপটা সেটা লক করে। তারপরে বলে যে সাত তারিখ আসবে, ছবি তুলে পাইপটা বের করবো। তো যা হোক, আমার স্ত্রী কিছু খেয়েছিল, তার জন্য ছবিটা তোলা হয়নি। পরবর্তী আট তারিখ আসার পরে ওই ছবিটা করার পরে সেদিনই রাত সাতটার সময় রাত সাতটার সময় আপনার এই ছবিটা বার ইটা বার করে, নালিটা বার করে। সেই ইটা বার করার পরে ও যখন বার করে সেই সময় ওই যে নালিটা ছিল সে নালিটা ছিঁড়ে যায়, যে কোনো কারণে হয়তো ফেটে যায় বা ছিঁড়ে যায়। সে সময় আপনার যে পিত্তগলা জমা ছিল নালি পাইপে আর নালিতে, ওই পিত্তগলা সম্পূর্ণ পেটে প্রবেশ করে। প্রবেশ করার পরে যা হোক ইনফেকশন হয়।
ইনফেকশন হয়ে গেছে,
ইনফেকশনের পর
অতিরিক্ত ব্যথা, ব্যথার কারণ
ইনফেকশনের পর অতিরিক্ত ব্যথা হয়, ব্যথায় ছটফট করে। সে অবস্থায় বাড়ি নিয়ে গেলাম আমরা। তার বাড়ি সাত রাত সাতটার সময় বাড়ি চলে এলাম। বাড়িতে রাত এগারোটা বাজলো। এগারোটার সময় ফোন করে বললাম আর কোনো ব্যথা কমেনি। সে তিনটে ইঞ্জেকশন লিখে দেয়। যেহেতু তিনটে ব্যথা কমার জন্য ইঞ্জেকশন লিখে দেয়, ইঞ্জেকশনটা নিয়ে এসে ইঞ্জেকশন করা হয়। যখন
ইঞ্জেকশন করার পরও ব্যথা কমেনি, তড়িঘড়ি আবার
করা হয়েছিল আট থেকে দশ দশ মিনিট মতন ব্যথাটা হালকাভাবে কমেছে। কমার পরে ফের আবার ব্যথা শুরু, সহ্য না করতে পেরে আবার নার্সিংহোমে নিয়ে আসে। নার্সিংহোমে নিয়ে এসে ও একটা নার্সিংহোমে ভর্তি করতে বললো।
সে ডাক্তারের কথা অনুযায়ী নিয়ে এসছেন, যে ডাক্তার অপারেশন করেছে সে ডাক্তারের কথা অনুযায়ী নিয়ে এসছেন।
সে ডাক্তার সে ডাক্তার মোটামুটি আট তারিখ রাত্রেবেলায় রাত চারটার সময় লাইট স্ক্যান নার্সিংহোমে ভর্তি করি। সেখানে ওর অনুযায়ী প্রস্তাব ঘোষের অনুযায়ী ভর্তি করার পরে কোনো ইঞ্জেকশন ওষুধ ঠিকভাবে চালিয়ে যায়, ব্যথা কমিয়ে যায়। ব্যথা কমে গেছে সম্পূর্ণ, কিন্তু পেটে ইনফেকশন ছড়িয়ে যাচ্ছে। পেট যখন খোলা দেখে ওর থেকে সিনিয়র ডাক্তার ও আবার নিয়ে আসে।
রোগীর শোচনীয় অবস্থা দেখে সেই ডাক্তার তড়িঘড়ি এখানে রেফার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে।
তারপরে তারপর এখানে রেফার করার পরে আমি এখানে ভর্তি করি। ভর্তি করার পরে প্রথমত দশ তারিখ মোটামুটি সাতটার সময় ডাক্তার ঢুকে, সিনিয়র ডাক্তার ঢুকে মেডিকেল কলেজে। তারপরে ওই ডাক্তার ঢুকার পরে চিকিৎসা করে, চিকিৎসা চালিয়ে যায়। পেটে একটা সিরিজ ভরে এইগুলো আপনার পুরো ইনফেকশনগুলো বের করে।
ইনফেকশন, হ্যাঁ, রক্তপুঁজ যেগুলো হয়ে গেছিলো ভেতরে বের করে।
বের করার পরে পেটে অনেকটা ইনফেকশন জমা আছে, পিত জমা আছে। দ্বিতীয়ত ওটি করতে হবে। আমরা সে ওটিতে রাজি হয়। ও রাজি হওয়ার পরে ওটি করে, আমাদের সেই সই স্বাক্ষর দিয়ে ওটি করে। ওটি করার পরে মোটামুটি দুই থেকে আড়াই লিটার ইনফেকশন বার করে। বার করার পরে মোটামুটি আপনার ওই কুড়ি থেকে চব্বিশ ঘন্টা অবধি অজ্ঞান ছিল। তারপরে জ্ঞান ফিরে মোটামুটি যা হোক খারাপ খারাপ অবস্থায় ছিল। তারপরে মোটামুটি আপনার দুদিন ধরে সেই কষ্ট, এই যন্ত্রণায় মোটামুটি দশ তারিখ রাত থেকে আইসিইউ রুমে, এখন অব্দি আইসিইউতে আছে।
আইসিইউতে ছিল দুদিন ধরে, আইসিইউতে আছে। আজ চোদ্দ তারিখ, চার দিন,
হ্যাঁ, চার দিন থেকে আইসিইউতে আছে। চার দিন থেকে আইসিইউ থেকে মোটামুটি আপনার দুদিন যে জ্ঞান ফিরে দুদিনের খুব ব্যথা, ওই ব্যথা সহ্য না করতে পারে শ্বাসকষ্ট, শ্বাসকষ্টের জন্য ফের আবার অজ্ঞান ইঞ্জেকশন করেছে ডাক্তার। ডাক্তার অজ্ঞান ইঞ্জেকশন করার পরে আপনি হয়তো নল ভরে ডাইরেক্ট অক্সিজেন চালিয়েছে। মোটামুটি আপনার তেরো তারিখ তেরো তারিখ রাত দশটার দিকে মোটামুটি রাত বারোটা অবধি সুস্থ ছিল। ডাক্তার ঢুকে বলেছে, ডাক্তার ঢুকে সুস্থ পরে আবার এখন মোটামুটি রাত পাঁচটার সময় আমাকে ফোন করে বলে যে রুগী মৃত্যুবরণ করেছে।
সকাল পাঁচটার সময়, সকাল পাঁচটার সময় আপনাকে ফোন করে ডাকে ডাক্তার। ডাক্তার দেখার পরে বলে যে মৃত্যুবরণ করেছে, শেষ তা করেছে। কি কি শাস্তি চান সে ডাক্তারের বিরুদ্ধে, যে ডাক্তার ভুল চিকিৎসা করেছে?
চিকিৎসা করেছে ওরকম চিকিৎসা আর পরবর্তী যেন কোনো রুগীর উপরে না করে, সেই আমি শাস্তি চাই। আইন অনুযায়ী যেন ওকে কঠিন শাস্তি দেওয়া হয়।
কঠোরভাবে শাস্তি চান।